আমি শ্বেত শুভ্র একটা ফুলের পাশে বসে আছি। বেশ দৃষ্টিনন্দন ফুলটি। এটাকে বলা হয় শতমূলী। কারণ হলো এর শতমূল থাকে। যদি এই গাছটাকে টান দিয়ে উঠানো হয়, তার নিচে প্রচুর পরিমাণে মূলের আধিক্য থাকে, যার জন্য এটাকে শতমূলী বলা হয়। এর বোটানিক্যাল নাম হলো অ্যাসপ্যারাগাস রেসিমোসাস। এরা বড় গাছকে আশ্রয় করে বেঁচে থাকে। এ গাছের লতায় বাঁকানো কাঁটা থাকে। সরু মূলা ও গাজরকে একসঙ্গে বেঁধে রাখলে যেমন দেখায়, শতমূলীর শিকড়কে ঠিক সেরকমই দেখায়। পাতাগুলো সরু সুতার মতো, যে জন্য কিছুটা দূর থেকে দেখতে বেশ সুন্দর লাগে। শতমূলীর ভেষজ গুণাবলী অপরিসীম। শতমূলীর ফল আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, বায়ু নিঃসরণে এটি দারুণ কাজ করে। বাত ব্যথা, স্নায়ু দুর্বলতায় শতমূলীর ছালের রসের সঙ্গে রসুন বেটে একসঙ্গে মিশিয়ে প্রলেপ দিলে ব্যথা ভালো হয়ে যায়। আমাশয় হলে শতমূলীর মূলের রস 3-4 চামচ 3 থেকে 7 দিন প্রতিদিন সকালে ও বিকালে খেলে আমাশয় ভালো হয়ে যায়। এছাড়া এটি আমাদের অন্ত্রের কৃমি দূর করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। শতমূলী মূলের রস নিয়মিত খেলে আমাদের নার্ভের কার্যক্রমতা বৃদ্ধি পায় এবং চোখ ও রক্তের নানা সমস্যা দূর হয়। পুঁতির মালার মতো সঞ্চয়ী গাঁটযুক্ত গুচ্ছমূল আছে বিধায় এটাকে শতমূলী বলা হয়। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এছাড়া এটা যদি আপনার বাড়ির আঙিনায় রোপণ করেন, দেখেন কি চমৎকার ফুল ফুটেছে। এই ফুলগুলি দেখতে বেশ দৃষ্টিনন্দন হয়, যেমন অর্নামেন্টাল, ঠিক তেমনি ঔষধি গুণ সম্পন্ন একটা উদ্ভিদ। তবে ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাবলী কারো জন্য ব্যবস্থাপত্র নহে। শতমূলীর শেকড় এবং শতমূলীর পাতা বা যে কোনো অংশ এই উদ্ভিদের যদি ওষুধ হিসাবে ব্যবহার করতে হয়, তাহলে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর ব্যবহার করবেন।